যেমন গরম ভাতে বিড়াল বেজার, মুন্সি বেজার হক কথায়, সত্য কথা কইতে গেলে মুন্সির ব্যবসা চলে যায়, মুন্সির ব্যবসা চলে যায়। ধর্মের দোহাই দিয়া পয়সা খায় চাইয়া চাইয়া, পেটের চাম গেছে বাইরা, ফাও খায়া বানাইছে ভুড়ি। ওরা সব হাদিস পড়া ফেকা পড়া মোল্লা মুন্সি হাফেজ কারি, ওরা সব বদের হারি। গোল টুপি আর লম্বা জামা পাগড়িটা দিয়া মাথায়, মুন্সি বেটা হেঁটে চলে, সেমরি দেখলে চোখ পাকায়, সেমরি দেখলে চোখ পাকায়। আবার দাড়ির নিচ দিয়ে চাইয়া দেখে কার পরনে পাতলা শাড়ি। ওরা সব হাদিস পড়া ফেকা পড়া মোল্লা মুন্সি হাফেজ কারি, ওরা সব বদের হারি। গোয়াল ঘরে বেড়া দিয়া কয় হাফেজিয়া মক্তব ঘর, সাইনবোর্ড একখান টাঙাই দিয়া এতিমখানার দেয় যোগান, এতিমখানার দেয় যোগান। আবার ছেলে পুলে সঙ্গে নিয়া ভিক্ষা করে বাড়ি বাড়ি। ওরা সব হাদিস পড়া ফেকা পড়া মোল্লা মুন্সি হাফেজ কারি, ওরা সবে বদের হারি। যেমন পৌষ মাসেতে শিয়াল পাগল খেতে চায় খেজুরের রস, রোজার দিনে মুন্সি পাগল যদি পায়রে মুরগির বাস, যদি পায়রে মুরগির বাস। ও সে খাওয়ার লোভে মিলাদ পড়ায় একদিনেতে তিন চার বাড়ি। ওরা সব হাদিস পড়া ফেকা পড়া মোল্লা মুন্সি হাফেজ কারি, ওরা সব বদের হারি। ওরা সব হাদিস পড়া ফেকা পড়া মোল্লা মুন্সি হাফেজ কারি, ওরা সব বদের হারি। গোল টুপি আর লম্বা জামা পাগড়িটা দিয়া মাথায়, মুন্সি বেটা হেঁটে চলে, সেমরি দেখলে চোখ পাকায়, সেমরি দেখলে চোখ পাকায়। আবার দাড়ির নিচ দিয়ে চাইয়া দেখে কার পরনে পাতলা শাড়ি। ওরা সব হাদিস পড়া ফেকা পড়া মোল্লা মুন্সি হাফেজ কারি, ওরা সব বদের হারি। সবাই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন।